চাইতো চাইতো একটা আওয়াজ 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 একটা জীবনে একটা আওয়াজ দিয়ে দেন আবার হাত আবার হাত উঁচু করেন এবার দেখব হাসান আর হুসাইনি কাদের আওয়াজ দোলা দেয় কারবালার ময়দানে नारा तकबीर আল্লাহু আকবার नारा আমি বলবো নারায় হাই দাই আল্লাহ বলবেন ইয়া আলী আলী তো বলতে মায়ের নাম পারেন তোরা এবার হাতরা এভাবে উঁচু করেন হুট করেন হুট শীত আছে না গেছে আব্বার সামনে রেখে ওয়াস করবো না মাত্র দশ মিনিট দশ মিনিট দশ মিনিট পাঁচ মিনিট হালে পাই আর পাঁচ মিনিট হচ্ছে আউলিয়ায় কিতাবের ভিতরে এসেছে রসুল আকরাম রহমত একদিন একটা চাদর মুড়া দিয়ে বসেছিলেন কি মুড়া দিয়ে এই হাদিসটা রয়েছে কোথায় মেসকাত শরীফ বাবুল মানাদ আহলুল বাইতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম একটা চ্যাপ্টার রয়েছে একটা অধ্যায় রয়েছে এই অধ্যায়ের ভিতরে হাদিসটা রয়েছে বলেন না সুবহানাল্লাহ

ছায়া যেখানে গাছ যেখানে ছায়া ফুল যেখানে ঘেরান তো মাওলায় কায়নাত বলতেছে পানি ছাড়া যেরকম মাছ বাঁচে তো আমি হাজরেতে আলী হাসান এবং হুসাইন ফাতেমা ছাড়া বাঁচতে পারি তো আমার হাসান এবং হুসাইন আমার ফাতেমা কোথায় লব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে একটা চিৎকার মারলেন তো রাসূলে আকরাম রহমাতাল্লিল আলামিন বলতেছে ও আলী তোমার হাসান তোমার হুসাইন তোমার ফাতেমা তাদেরকে কি আপনি চান বলতে আল্লাহ যদি আপনার দয়া হয় তাহলে চাই যদি চান তাহলে আমার চাদরে ঢুকে কয়জন হলো বাবা কয়জন একটু আওয়াজ দিয়ে বলতে হবে রসুল একজন কয়জন এ পাঁচজনকে তরিকতার ভাষায় জানি কি বলা হয় এ পাঁচজনকে আজমিরের ভাষায় কি বলা হয় এ পাঁচজনকে বাবা শাহ বাংলা ভাষায় কি বলা হয় এই পাঁচজনকে বাগদাদের ভাষায় কি বলা হয় পাক পানজাতল পাক মানে পবিত্র পানজবানি পাঁচ সম্মানী দেহ পাঁচটা পবিত্র দেহ পাঁচটা নূরানি দেহ বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কেমন পবিত্র আমাদের যদি অজু না থাকে পানি দিয়ে কি করি বাবা পানি নাই মাটি দিয়ে কিন্তু পানিও নাই মাটিও নাই এই যে আমাদের মাথায় টুপি রয়েছে টুপি দিয়ে কখনো কি আপনারা তায়ামুম করেছেন এই যে গায়ের ভিতরে পাগড়ি থাকে পাগড়ি দিয়ে কি কখনো তায়ামুম করেছেন যাই নামাজ দিয়ে কখনো তায়ামুম করেছেন তো টুপি নিজে পবিত্র আরেকজনকে পবিত্র করতে পারে না পাগড়ি নিজে পবিত্র আরেকজনকে পবিত্র করতে পারে না বা নিজে পবিত্র আরেকজন কেউ পবিত্র করতে পারে না তো পানি নিজেও পবিত্র আরেকজন কেউ পবিত্র করতে পারে মাটি নিজেও পবিত্র আরেকজন পবিত্র করতে পারে তো ঠিক ততরূপ ভাবে তাইবা তাহেরা আম্মা জাম্মা ফাতিমাতু যাহরা হযরত মাওলা ইমামে হাসান মাওলা ইমাম হুসাইন মাওলা আলী পাকে পঞ্জতন আহলে বাইতে আধার যারা রয়েছে সেনারা নিজেরাও পবিত্র আরেকজন পবিত্র করতে পারে তেনারা নিজেরা কবিতা আরেকজনকে আচ্ছা আপনাদের কাছে জানতে চাই আমার মা মা ফাতেমা কি কখনো কাফের ছিলেন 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 আওয়াজ দিয়ে বলেন বলেন মাওলা হাসান কি কখনো কাফের ছিলেন ছিলেন মাওলা হুসেইন কি কখনো কাফের ছিলেন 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 মাওলা আলী কি কখনো কাফের ছিলেন ছিলেন কিন্তু হালদরতে ওমর ফারুক আর ওফরজি আল্লাহ আনু জালিল উল্কদের একজন সাহাবী তিনি আগে কাফের ছিলেন পরে কালাম আবু হালদায় আবুকারসিউদ্দিক রুজি আল্লাহ হুতআলা আনহু আগে কাফের ছিলেন পরে কালেমা পড়ে হযরত ওসমান গনী যিম নরাইন রাসূলের অসংক সাহাবায়ে کرام আগে কাফের ছিলেন পরে কালেমা পড়ে মুসলমান তারা মুসলমান হয়েছে আর আহলে বাইত ধার তারা জন্মের সূত্রেই তারা মুসলমান আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ শুধু মুসলমান না তার ইমান তাদের প্রতি আমাদের ঈমান আনা লাগে তাওহিদ রিসালাত বেলায়েত তাওহিদ লা ইলাহা

তারা আমার চাদরের ভিতরে রয়েছে তারাই আমার আহলে বাই তারাই আমার আহলে বাই তারাই আমার আহলে বাই তারাই আমার পাকে পাঞ্জাতনের সদস্য

তাদের স্পর্শ করতে পারে এবং গুনাহ তাদের স্পষ্ট করতে পারে নাই তারাও কোনো গুনাহকে স্পষ্ট করতে পারে এজন্য তারা পূত পবিত্র তাদের সাথে কোনো তুলনা হতে পারে এজন্য আমরা তরিকতের পাগল যারা রয়েছি আমাদের আকীদা হচ্ছে সাহাবায়ে কেরামের চেয়ে সবচেয়ে মর্যাদা হচ্ছে আহলে বাইত অর্থাৎ পাক পান্ডাতনের সবাই একমত তো এটা আমাদের আকীদা অন্য ভাই যারা রয়েছে আপনারা আপনাদের আকিদা মানেন আমরা আপনাদের বিরুদ্ধে ফতুয়া দিব না যার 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 মত শেষে মানবে আমরা বাধা দিব কিন্তু আমাদের আকিদে আপনারা বাধা দিয়ে তো ভাইরা আমার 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 4 মিনিট গেছে আর মিনিট 6 মিনিট 6 মিনিট 6 মিনিট 6 মিনিট আহলে বাইতের ব্যাপারে রব্বে করিম কোরআনের মধ্যে বলেছে কুল্লাহ আসআলুকুম আলাইহি আযরান ইল্লাল মাওয়দ্দাত ফিল কুরবা। আমার যে পরিবার রয়েছে আমার যে হাসান, আমার যে হাসান, আমার যে হুসাইন, আমার যে فاطمه, আমার যে আলী রয়েছে, তাদেরকে তোমরা মুআদ্দাহ, मोहब्बतের উপরে যেটা রয়েছে এটাকে বলা হয় মুআদ্দাহ। মুআদ্দাহ করতে হবে। শুধু मोहब्बत না, मोहब्बतের বাবা যেটা ওটাকে বলা হয় মুআদ্দাহ।

মাথার মোটে দা যে বেলা হাজর আলী যার ব্যাপারে আমার রসুল বলেছে আমি যার মাওলা আলী তার মালা কি বলেছে আলীকে মহব্বত করতে হবে তো হবে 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 তো উম্মাদ যারা রয়েছে তারা কি হজরতে আলীকে মোহাম্মত করেছে নাকি নামাজরত অবস্থায় তাকে শহীদ করেছে করেছে করেছে

অনে যে যায় সে আর কখনো ফিরত আসে এ কারবালার ময়দানে গিয়েছিল দুদের সুসু আলী আজদ তার বুকটাকে খাজরা করেছে কারবালার ময়দানে গিয়েছিল হযরতে কাছে তাকে টুকরো টুকরো করেছে কারবালার ময়দানে গিয়েছিল হযরতে আকবর তো আকবর গিয়েছে তো আর ফিরত আসে না কারবালার ময়দানে হল একটা ময়দান এই ময়দানে যে যায় সে কখনো ফিরত আসে ও দুধু আপনি কারবালার ময়দানে যাবেন না কারবালার ময়দানে অবস্থা ভালো না আপনি যাবেন আমার বাবা কে নিয়ে আমি কাকে বাবা বলে ঢাক দিব আমি কাকে বাবা বলে চিৎকার মারব আপনি জানেন না তো হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম দুলদুল থেকে নেমে হযরত বিবি সখিনাকে এই গালে চুমু ওই গালে চুমু দিয়ে সে তাবুর ভিতরে রেখে এসেছে বিবি শহর বানু ও আমার বহিন জয়নাব আমার সখিনাকে তোমাদের কাছে রেখে গেল আমার সখিনা যেন কোনো কষ্ট না পায় তো হযরত মাওলা হুসাইন আবার দুলদুলে সাওয়ার হয়েছে দুলদুল তার ময়দানে যা তো দুলদুল এক পা শামুক দিকে দেয় আর এক পা আবার পিছনের দিকে নিয়ে আসে এক পা শামুক দিকে নেয় আর এক পা পিছনের দিকে নিয়ে আসে এভাবে শুধু করতেছে এভাবে করতেছে তো হযরত ইমাম হুসাইন বলতেছে ও দুলদুল আপনি যেভাবে যাচ্ছেন তো কিয়ামত হয়ে যাবে কারবালার ময়দানে কখনো যাওয়া হবে তো কারবালার ময়দানে তো যেতে হবে আমার নানা বলেছে হুসাইন তোমার এই গর্দানকে জমিনের মধ্যে রেখে লা এই কালেলাকে জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করতে হবে এজন্য তো আমার চিস্তির রহমতুল্লাহ কি বলেছে বলেছে दस्ते यजीद हक्का के बिना ला इलाहा इल्लल्लाह ए जगतवासी हुसैन के तुम जानो हुसैन होते शाह हुसैन हुसैन होते बादशाह हुसैन होते धर्म हुसैन होते अजान हुसैन होते इमामा हुसैन होते तस्बीह हुसैन होते जिक्र हुसैन होते रुकू हो हुसैन होते सजदा हुसैन तेरा गर्दन जमीन दिए ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह जय कलेमाटा रहे छे ए कलेमा

তারা নামাজ পড়ে হাজরতে মাওলা হুসাইন কে কতল করার জন্য কারবালার ময়দানে এসেছে কয় হাজার বাইশ হাজার তো তারা জোহরের নামাজ পড়েছে তো বাইশ হাজার তো তারা মুসল্লি কি কি যারা নামাজ পড়ে তাদের কি বলে যারা হস করে তাদের কি বলে হাজি বলে বলে না বাবা তো বাইশ হাজার মুসল্লি এই বাইশ হাজার মুসল্লির ভিতরে সাত হাজার কোরআনের হাফেজ ছিল তিন হাজার মুক্তি ছিল তিন হাজার মুক্তি সাত হাজার কোরআনে হাফেজ বাইশ হাজার মুসল্লি মিলে মাওলা হোসেন কে কারবালার ময়দানে গেরাও করে ফেললো একটার পর একটা তীর একটার পর একটা তীর মারতেছে একটার পর একটা তীর মারতেছে একটার পর একটা তীর মারতেছে একটা দুইটা নয় বাহাত্তরটা তীর হাজরতে ইমাম হোসাইনের শরীরে কত বিক্ষত হয়ে হাজরতে ইমাম হোসাইন চিৎকার করতেছে একটা তীর মাওলা হোসাইনের কুলি যায় এসে লেগেছে মাওলা হোসাইন বলতেছে কারারে তোর আমারে তীর মেরেছো আমি সহ্য করতে পারতেছি না তো মাওলা হোসাইন নিস্তেজ হয়ে জমিনে পড়েছে পঙ্গু পালের মতো ওই জিদিরা মাওলা হোসাইন কে এসে এভাবে শক্ত করে ধরেছে এক জিদি এসে পায়ে জুতা নিয়ে মাওলা হোসাইনের নূরানি চেহারা মোবারকে লাথি মেরেছে কোন হোসাইন যে হোসাইনের গালের ভিতরে রসুল আকরাম চুমু খেয়েছে কোন যে হোসাইনের এই গালে রসুল আকরাম চুমু খেয়েছে ভিতরে রসুলের আক্রান্ত চুমু আছে কোনো সাইন যে হুসাইনে সবাই রসুলের আক্রম চুমু আছে কোনো সাইন যে হুসাইনে গাড়িতে রসুলের চুমু এসেছে শুধু রসুলের চুমু মুখে নাই i'm sorry হয়েছে পাথরটাকে চুমু খাওয়ার জন্য যায় ও হাজরে আসর পাথর তোমার এত দাম কেন বলতেছে এই পাথরের ভিতরে জীবনে একবার রসুল আকরাম রহমত আলমিন চুমু খেয়েছে তো একবার চুমু খাওয়ার কারণে পাথরের দাম এত হয়েছে পৃথিবীর আনাসে কানাস থেকে হাজিগুলো মঙ্গু পালের মতো হস করার জন্য যায় কুমড়া করার জন্য যায় গিয়ে পাথরের ভিতরে চুমু খায় কেন এই পাথরের ভিতরে আমার রসুল চুমু খেয়েছে জীবনে কয়েক

জান্নাতের ভিতর আদৌশিউল্লাহুল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ উল্লাহ জগতে যত নবী রসুল রয়েছে যত গাউস কুতুম রয়েছে আব্দুল খাসেম উদ্দিন চিশতি বাবা শাহজালাল শাহপুরা তারা জান্নাতে থাকবে কি থাকবে না তারা জান্নাতে যাবে কি যাবে না তো তারা তো জান্নাতে থাকবে জান্নাতের Sardar কে হবে কি হবে শুনি নাই শোনাবে হবে আরো জোরে বলতে হবে আর নারী যারা রয়েছে মা আসিয়া মা রহিমা হাজরতে মা হাওয়া মা রাবিয়া বসরি তারাও তো জান্নাতে থাকবে থাকবে। আপনার আমার মা জন্ম দুখিনী মা তারাও তো জান্নাতে থাকবে তো সেই জান্নাতের সরদার নিকি হবে আ কে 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 শুনিনা শুনিনা

মাথায় নিয়ে তারা আনন্দ উল্লাস তারা মিশিল করেছিল

হুসাইন আপনি অনুমতি দেন আমি চলে যাব পানি আনতে তো মাওলা আব্বাস কে হাজরতে ইমাম হুসাইন বলতেছে না যাবেন তো এজিদ বাহিনীর আপনাকে শেষ করে দিবে আপনি পানি নিয়ে আসতে পারবেন না তো মাওলা আব্বাস বলছে আপনি আমাকে একটু হুকুম দেন মাওলা হুসাইন আমি যাব তো ফুরাত নদী থেকে পানি এনে হাজরতে শহর বান

হামলা করার জন্য গিয়েছিল না পুরুষের দিন তো তাওহیدی জনতা যখন গিয়েছে তারা नाराয়ে তাকবীর আল্লাহু বলে বাবা সাহা পরানে মাজার ভাঙ্গসুর করার জন্য গিয়েছিল এবং যত ওলি আল্লাহর মাজার রয়েছে বাবা হেয়াজুরি আববাজানের মাজার মুর্শিদপুরের দরবার যত ওলি আল্লাহর মাজার তারা ভাঙ্গসুর করেছে 3 থেকে 400 দরবার ভাঙকা মাজার তারা ভাঙ্গসুর করেছে যখন ভাঙ্গসুর করেছে তখন তারা नाराয়ে তাকবীর আল্লাহ আকবার বলে ভাঙ্গসুর করেছে শুধু তাই না আমি তো ঢাকা সায়দাবাদ বাজিস্টান মসজিদের ক্ষতি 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 তো সেই মসজিদে মাঝে মধ্যে দেখি যখন হরতাল ডাকে হরতালের ভিতরে তারা না রায় তাকবি আল্লাহ আকবার বলে গাড়ি ভাঙচুর করে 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 তো এটা কিন্তু সেই ইমামে হাসান হুসাইনের জামানা থেকে শুরু হয়েছে না রায় বলে মাওলা আলীর গর্দান কেটেছে না রায় তাকবি আল্লাহ আকবার বলে হযরত ইমামে হাসানের খাটিয়ার ভিতরে তীর মেরেছে না রায় তাকবি আল্লাহ আকবার বলে হযরত ইমামে হুসাইনের গলায় ছুরি দিয়েছে না রায় তাকবি আল্লাহ আকবার বলে